এই যে আমাদের আইন মন্ত্রী আসিফ নজরুল ইসলাম, শুনেছেন আপনারা? এই যে ইলিয়াস হোসেন দুইটা ভিডিও তার ব্যাপারে বের করেছেন, দুইটা ভিডিও ভারতের ব্যাপারে বলেছেন এরা তিন ভাবে কাজ করে। একটা হলো ডাইরেক্ট ওপেন ঘোষণা দিয়ে, ওপেন ঘোষণা দিয়ে, যেটা বিগত পনেরো বছর পর্যন্ত ওপেন ঘোষণা দিয়ে ভারত আমাদের উপর আধিপত্য বিস্তার করেছে। বাংলার এই জালিম সরকার একটা আইন জারি করতে পারে নাই ভারত সরকারের পরামর্শ ছাড়া। আমাদের দেশে খেয়ে পড়ে যারা অন্যের রাষ্ট্রের গুণগান গায় তারা এই দেশের প্রধানমন্ত্রী থাকতে পারে না। কথা বলে ঠিক না? দুই নম্বরে তারা আরেকটুখানি স্লো পয়জনে কাজ করে, আরেকটুখানি মানে ধীরে ধীরে কাজ করে, ডিরেক্ট পাবে না। তিন নম্বর হচ্ছে তারা এমন কিছু মানুষ তৈরি করে যে মানুষগুলো এখন কাজ করবে না, কিন্তু আস্তে আস্তে করে ভারতপন্থী বানাবে। এই ভারতপন্থীদের মধ্যে অন্যতম একজন হলেন ডাক্তার আসিফ নজরুল। এই আসিফ নজরুলের ব্যাপারে দুইটা ভিডিও বের হয়েছে, সচেতন থাকতে হবে। ছাত্র জনতা, সমন্বয়ক যারা আছে তারাও একের পর এক বিবৃতি দিচ্ছে। আসিফ নজরুল চেয়েছিল সে নিজেই প্রধান উপদেষ্টা হওয়ার জন্য, কিন্তু এই ষড়যন্ত্র, এই চক্রান্ত বাস্তবায়ন হয় নাই। তারপরে গুরুত্বপূর্ণ একটা জায়গাতে সে অবস্থান করেছে। প্রিয় বন্ধুগণ আমার, এই আসিফ নজরুল ক্ষমতায় ক্ষমতায় বসার পরেই, তিনি উপদেশ উপদেষ্টা হওয়ার পরে বাংলাদেশে যত বড় বড় দাগি দাগি সন্ত্রাসী ছিল, এই সন্ত্রাসীগুলোর থেকে বিপুল অঙ্কের টাকা নিয়ে তাদেরকে পাড়ি জমায়া দিয়েছে, তাদেরকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে। সেফ এক্সিট করতে তারাই সহযোগিতা করেছে। তবে আপনারা একটা কথা মনে রাখবেন, আমরা ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে চাই, বাংলার এই প্রত্যেকটা ইঞ্চি জমিন যাদের রক্তের বিনিময়ে কেনা, সেই শহীদদের রক্তের সাথে যারা এই গাদ্দারি করবে, বাংলার জমিনে তাদের বিরুদ্ধে আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে। কোন ব্যক্তি এই উপদেষ্টা হওয়ার পরেও যেন তারা ষড়যন্ত্র করতে না পারে। ভাই আমার, অনেকগুলো কাজ আছে বাংলার জমিনে, এখনো হাজারো আলেমরা এখনো জেলখানার মধ্যে আবদ্ধ করে রয়েছে। এই স্বৈর শাসক তার যে ডিজিটাল অ্যাক্ট আইন রয়েছে, সেই আইনের মাধ্যমে নিরপরাধ আলেমদেরকে এখনো জেলখানার মধ্যে রাখা হয়েছে। কেন? এই আলেমদের রক্তের বিনিময়ে তো এই দেশটা আমরা স্বাধীন হিসেবে পেয়েছি, সেই আলেমরা এখন পর্যন্ত জেলখানার মধ্যে কেন? আসিফ নজরুলের কাছে আমরা জানতে চাই, যদি ভারতের দালাল না হয়ে থাকেন তাহলে আমাদের বিডিআর জওয়ান যারা আছে তাদেরকে ছাড়তে হবে, নিরপরাধ আলেমদেরকে ছেড়ে দিতে হবে, নইলে বাংলার মুসলমান আপনাদেরকে ছাড়বে না।
সবাই তো ভাইরা আমার, এই জন্য আপনারা সচেতন থাকবেন। একের পর এক সব জায়গাতে কথা হচ্ছে। আমি যে বিষয়টি বলতেছিলাম, নিরপরাধ মুমিনদেরকে যারা হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল, আল্লাহ এটা নিষেধ করেছিলেন, না, নিরপরাধ মানুষদেরকে হত্যা করা যাবে না, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করা যাবে না, কোরআন নিয়ে ষড়যন্ত্র করা যাবে না, শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র করা যাবে না। বিগত পনেরোটি বছর ইসলাম নিয়ে তারা ষড়যন্ত্রে মেতে উঠেছিল। এমনকি গত বছরে, এই বছরে যে বই পড়ানো হচ্ছে, এই বইগুলো ছাপানো হয়েছে দাদা বাবুদের দেশে। কেন এটা দাদা বাবুর প্রেম? বাংলাদেশে কি প্রেস নাই? এই বছর বই ছাপানো হচ্ছে আমাদের দেশে। আলহামদুলিল্লাহ, লাভ হলে আমাদের দেশে টাকা থাকবে। আমাদের টাকা কেন বিদেশে যাবে, কেন দাদু বাবুদের কাছে যাবে? কথা ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, যেই সমস্ত বিষয়গুলো উপদেশ দিয়েছিলাম, এই বিষয়গুলো যখন তারা ভুলে গেল।